এই রাকিব ভাই নাকি রোবট নিয়ে আসছেন যেটাতে তেল বানানো যায় ভাই?
পুরো ভাই রোবটের উপরে কিছু থাকলে কর, এটা তেল কে ভাই আল্লাহর দুনিয়া সব করা যায় ভাই, তেল মেল সব, যত তেল আছে সব তেল করে লাইতেছি ভাই আজকে।
ভাই এখন কিসের তেল করতেছেন?
দেখেন না এখন বাদামের তেল করতেছে, এই যে ভাই বাদাম, এই যে বাদামের তেল ভাই।
ও, বাদামের তেল চলতেছে দেখেন। আচ্ছা, মানে সব ধরনের তেল করা যায় এটা দিয়ে?
ভাই সরিষার তেল, বাদামের তেল, সয়াবিন তেল, আমলকির তেল, কি তেল করবেন সব তেল এটা করা যায়।
মানে যেই বীজ থেকে তেল বের হবে সেটা দিয়ে এটা করতে পারবেন, আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই?
হ্যাঁ সব করতে পারবেন এটা। এটা অ্যারিস্টন ইটালি ব্র্যান্ডের অয়েল মেকার। এটা 1 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 100% ফুড গ্রেড প্রোডাক্ট, 304 গ্রেডের এসএস এর উপরে করা। এটা একদিক দিয়ে তেল বেরোয়, এটা হলো তেলের খোলটা ভাই, দেখেন একবারে শুকনা, এক ফোঁটা তেল ওয়েস্টেজ হবে না।
একদম মুসমুসা কিন্তু দেখেন।
এটা যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে ভাই আমরা এখন ধামাকা অফার দিচ্ছি ভাই, মাত্র এক মাসের জন্য 29,500।
ধামাকা অফার চলতেছে
হ্যাঁ, মাত্র এক মাসের জন্য 29,500।
29,500 টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং কি যারা শপে আসবেন, আপনার শপের ঠিকানা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা ভাই, এটার পার্টস পাতির ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
1 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।